একটা হিন্দুর বিয়েতে যত গান বাজনা না বাজে, আজকে আধুনিক সমাজে নামধারী মুসলিমের সমাজে মুসলিমের বিবাহে বেশি গান বাজনা বাজে।
একটা হিন্দুর বিয়েতে যত গান বাজনা না বাজে, আধুনিক সমাজে নামধারী মুসলিমের সমাজে বেশি গান বাজনা বাজে, অথচ টুপি পরে দাঁড়িয়ে ইমাম সাহেব হয়ে আপনি আবার ওই বিয়েও পড়াতে যান।
অথচ আপনি টুপি পরে দাড়ি রেখে মসজিদের ইমাম সাহেব হয়ে আপনি আবার ওই বিয়েও পড়াতে যান। কথা বুঝেন না মনে হয়। তাহলে একজন ইমাম সাহেব সে কি অসৎ কাজে নিষেধ করতে পারলো?
তাহলে একজন ইমাম সাহেব সে কি অসৎ কাজে নিষেধ করতে পারলো?
আমি একজন ইমাম সাহেব, আমি কি অসৎ কাজে নিষেধ করতে পারলাম?
আমি একজন ইমাম সাহেব, আমি অসৎ কাজে নিষেধ করতে পারলাম পারলাম না।
পারলাম না। যদি আমি না পারি তাহলে সমাজের আর পাঁচটা মানুষ কিভাবে অসৎ কাজে নিষেধ করতে পারে?
যদি আমি না পারি তাহলে সমাজের আর মানুষ কিভাবে অসৎ কাজে নিষেধ করতে পারে, পারবোই বা কিভাবে?
আর পারবোই বা কিভাবে? আসলে সবচাইতে বড় দুঃখের বিষয় কি জানেন, আমি এগুলা নিয়ে যতগুলো গবেষণা করলাম তার মধ্যে অন্যতম একটা গবেষণা দেখলাম যে ওলামায়ে কেরামের বিচ্যুতি ঘটা, তার মানে পথস্খলন হওয়াটা এই সমাজে অসৎ কাজের নিষেধের সবচাইতে বড় বাধা হয়েছে।
আসলে সবচেয়ে বড় দুঃখের বিষয় আমি এগুলো নিয়ে যতগুলো গবেষণা করলাম তার মধ্যে গবেষণা করলাম যে ওলামায়ে কেরামের বিচ্যুতি ঘটা, তার মানে হওয়াটা এই সমাজের অসৎ কাজের নিষেধের সবচাইতে বড় বাধা হয়েছে।
তার মানে একজন ব্যক্তি সে মসজিদে সালাত আদায় করায়, কিন্তু সে নিজে পানের সাথে জর্দা সেবন করে।
মানে একজন ব্যক্তি সালাত আদায় করায়, কিন্তু সে নিজে পানের সাথে জর্দা সেবন করে।
সে দেখা যাচ্ছে যে ওই চায়ের দোকানে নামাজ পড়িয়ে বের হয়ে চায়ের দোকানে বসে বসে সে সিনেমা দেখে।
সে দেখা যাচ্ছে যে ওই চায়ের দোকানে নামাজ পড়িয়ে বের হয়ে চায়ের দোকানে বসে বসে সে সিনেমা দেখে।
তাহলে ওই ব্যক্তি কিভাবে ওই চায়ের দোকানদার ভাইকে বলবে যে না, তুমি চায়ের দোকানে সিনেমা দেখাতে পারবে না?
ওই ব্যক্তি চায়ের দোকানদার ভাই বলবে যে না, তুমি চায়ের দোকানে সিনেমা দেখাতে পারবে না।
ও কি কোশ্চিন কালেও বলতে পারবে? আমি বহু দেখেছি এরকম মসজিদে নামাজ পড়ে, মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে বসে বসে এরা সিনেমা দেখে।
বহু দেখেছি মসজিদে নামাজ পড়ে মসজিদ থেকে চায়ের দোকানে বসে বসে এরা সিনেমা দেখে।
অথচ ইমাম সাহেব, অথচ খতিব সাহেব, অথচ দেখা যাচ্ছে তারা সমাজের রাহবার।
ইমাম সাহেব, খতিব সাহেব, দেখা যাচ্ছে সমাজের রাহবার।
এই জন্য সমাজের জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে।
এই জন্য সমাজের নিমজ্জিত হচ্ছে।
একজন ইমাম সাহেবকে বা একজন বক্তাকে পাওয়ার জন্য তার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা আগে অ্যাডভান্স করা লাগে, তারপরে তাকে মাহফিলে পাওয়া যায় এবং মাহফিলে স্টেজে ওঠার আগে নাকি তাকে তার পূর্ণাঙ্গ টাকা পেমেন্ট করা লাগে।
একজন ইমাম সাহেবকে বক্তাকে পাওয়ার জন্য তার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার অ্যাডভান্স করা লাগে, তারপরে তাকে মাহফিলে পাওয়া যায় আগে নাকি তাকে টাকা পেমেন্ট করা লাগে।
এই জাহালতের অতল গহ্বরে যখন ওলামায়ে কেরাম নিক্ষিপ্ত হয়েছে, তখন এ সমাজ থেকে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ উঠে গিয়েছে।
তখন এই সমাজ থেকে সৎ আদেশ
কেন? যে সৎ কাজের আদেশ দিবে সেই তো অপরাধী, যে অসৎ কাজের নিষেধ করবে সেই তো বড় অপরাধী।
যে সৎ কাজের সেই তো অপরাধী, যে অসৎ কাজের নিষেধ করবে সেই তো বড় অপরাধী।